এই শীতের সময়টাতে আমাদের প্রায় সময় দেখা যায় সর্দি কাশি লেগে থাকে বা অনবরত গলায় খুসখুসে একটা কাশি থাকে। এর থেকে বাঁচতে ডক্টরের কাছে না গিয়ে ঘরে সহজভাবে কিভাবে এর সমাধান করা যায় তার জন্য একটা রেসিপি শেয়ার করব। তৈরি করে দেখাবো আদার আচার। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। প্রথমেই আচারের একটা মশলা রেডি করে নিব। এখানে আমি এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়নের সাথে চার পাঁচটা শুকনো লাল মরিচ নিয়েছি। এখন এগুলোকে চুলার আঁচটাকে একদম লোতে রেখে পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে ভেজে নেব। তারপর এগুলোর থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়ালে চুলাটা অফ করে ঠান্ডা করে এগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব বা শিলপাটায়ও পিষে নেওয়া যাবে। গুঁড়ো করা মশলাটাকে এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো আদা, মানে হাফ কেজি আদা ভালো করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নেয়ার পর এখানে চারশো গ্রামের মতো হয়েছে। আর এর মধ্যে পানিগুলো আমি ভালো করে মুছে নিয়েছি যাতে করে কোনো এক্সট্রা পানি না থাকে। এতে করে ব্লেন্ড করার পর এগুলো একদম মিহি বা স্মুথ হয়নি, কিছুটা দানাদার ভাব এর মধ্যে রয়ে গেছে। এ পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি তিনশো গ্রাম খেজুরের গুড় নিয়েছি। আর গুড়গুলোকে আমি এরকম গুঁড়ো করে ভেঙে নিয়েছি। আপনারা চাইলে আখের গুড় অথবা চিনিও ব্যবহার করতে পারেন, তবে খেজুরের গুড় ব্যবহার করলে একটু বেশি টেস্ট হয়। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি এবং ছোট দুটা তেজপাতা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। গুড়টা গলে যখন শিরাটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর থেকে আরও বেশ কিছুটা সময় আমি এটাকে জ্বালিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত শিরাটা কিছুটা আঠালো হয়ে আসছে। আঠালো হলে দেখা যাবে যে স্প্যাচুলা বা চামচ থেকে শিরার ফোঁটাগুলো খুব ভারী হয়ে পড়বে। এ পর্যায়ে শিরাটা আঠালো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ব্লেন্ড করে রাখা আদাগুলো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। নেড়েচেড়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ অ্যাড করছি। এই আচারটার মধ্যে লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, এতে করে খেতে ভালো লাগবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে এটাকে জাল করতে থাকতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন নন স্টিক প্যান ব্যবহার করতে। সিলভারের হাঁড়িতে করলে কিন্তু এই আচারটার মধ্যে তেতো ভাব চলে আসবে বেশি। এখানে আমি পাঁচ ফোড়নের যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপর অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা আঠালো হয়ে আসছে। যখন এই মিশ্রণটা আঠালো হতে শুরু করবে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এতে করে আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে সুবিধা হবে। যেহেতু শেষ পর্যায়ে মিশ্রণটা অনেকটা স্টিকি হতে শুরু করে, তাই অনবরত নাড়বেন যাতে করে মিশ্রণটা প্যানের নিচে লেগে না যায়। আঠালো হয়ে যখন মিশ্রণটা এরকম প্যান ছেড়ে আসবে তখন চুলাটা অফ করে দিতে হবে।
এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এটাকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। আচারটা চাইলে আপনারা এভাবেও সংরক্ষণ করতে পারেন, অথবা এখান থেকে আপনারা হাতের সাহায্যে ছোট ছোট বল আকারে শেপ দিয়েও কিন্তু তৈরি করে রাখতে পারেন। ঠান্ডা হওয়ার পর কিন্তু এই আচারটা অনেকটাই শক্ত হয়ে যাবে, যার কারণে এই আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তো এ পর্যায়ে একটু আঠালো মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হওয়ার পর এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে, সেই সাথে অনেক বেশি শক্ত হয়ে যাবে, যার কারণে এই ঠান্ডা ঠান্ডা সিজনে এটা কিন্তু প্রায় কয়েক মাস পর্যন্ত ভালো থাকবে। আর এই এক পিস খেলে কিন্তু আপনি সারা দিনের জন্য অনেকটাই আরাম বোধ করবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।